আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এন.এম. নাসিরউদ্দিন, উপ পুলিশ কমিশনার, অপরাধ দক্ষিণ বিভাগ, গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। উনি অল্প সময়ের মধ্যে যে জ্ঞানগর্ভ এবং নির্দেশনামূলক বক্তব্য আমাদের উদ্দেশ্যে প্রদান করেছেন, তদনুযায়ী যেন আমরা সদা সর্বদা নিজেদের জীবনের সাথে বাস্তবায়ন করে চলতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এ পর্যায়ে আমরা আমাদের সর্বশেষ তথা মূল পর্বে চলে যাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত মেহমান, বিশ্বব্যাপী অরাজনৈতিক আন্তর্জাতিক আধ্যাত্মিক সেবা সংস্থার অন্যতম প্রতিনিধি আলহাজ সুফি নূর মোহাম্মদ স্যার, সহযোগী অধ্যাপক, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ, বাংলা বিভাগ। মোহতারাম স্যারকে সংক্ষিপ্তভাবে বক্তব্য পেশ করার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি।
সময় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সুন্দর করে কয়ে দিবা, হ্যাঁ?
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবির রাউফুর রাহিম। আজকে ব্যাপারী বাড়ি জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের হাফেজ ছাত্রদের, জি? নেদা ইসলাম জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স এর হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান এবং আলিয়া ছাত্রদের ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ উপলক্ষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, মান্যবর সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আলেম ওলামাবৃন্দ, এই প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমরা অনেক আলোচনা শুনেছি, আলোচনা কথা বলে আমি বিরক্ত সৃষ্টি করব না। আমরা এই নেদা ইসলাম 1949 সালে সৃষ্টির সেবায় অরাজনৈতিক সংগঠন হিসেবে যাত্রা শুরু করেছি। আমরা ধর্মীয় প্রতিষ্ঠানের মাধ্যমে, আলিয়া মাদ্রাসার মাধ্যমে 1965 সালে আমার দাদা পীর কেবলা শেখ বুরহানুদ্দিনের নাম অনুসারে ঢাকা।